তুমি এগুলো উপরে রাখো, তুমি এগুলো উপরে রাখো। Awak letak atas ini semua। Awak letak atas ini semua মানে তুমি এগুলো উপরে রাখো। মানে আওয়াক মানে আপনি, লেতাক মানে রাখা, আতাস মানে উপরে, ইনি মানে এই, আর সেমুয়া মানে বোঝায় সব। তো ইনি সেমুয়া মানে সবগুলো, এভাবে বোঝায়। তো আওয়াক লেতাক আতাস ইনি সেমুয়া মানে তুমি এগুলো উপরে রাখো। তো এসব কথাগুলো আপনারা হয়তো যারা মনে করেন যে ভিডিও দেখেও হয়তো ভাষা শিখতে পারছেন না, ভাষা মনে থাকছেন না, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এসব ভিডিওগুলো আপনারা চ্যানেলের সাথে ধারাবাহিকভাবে লেগে থাকবেন। শুধু আমার চ্যানেলের কথা বলবো না আপনাকে, আপনি যেখানে ভিডিও দেখবেন সেই সব চ্যানেলের সাথে ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখতে থাকবেন এবং আপনারা মনে মনে বলতে থাকবেন যেগুলো শিখছেন এগুলো বলার প্র্যাকটিস করবেন এবং অন্যজনের সাথে বলতে থাকবেন। একটা ভাষা শিখছেন, এটা দুদিন প্র্যাকটিস করবেন বা অন্যজনকে বলার চেষ্টা করবেন, দেখবেন আপনার এই কথা আর বলা লাগবে না যে ভাষা আমার মনে থাকে না। তো আমি সুন্দরভাবে ধারাবাহিকভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করছি আপনাদের, আর প্রত্যেকটা ভিডিওতে কোনো একটা জিনিস আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো দেখতে থাকুন একটু ধৈর্য ধরে। এখন বলছেন এগুলো এখন প্রয়োজন নাই, আর এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজের সাইড নিয়ে। আর আমি সবসময় ভাষা শেখানোর চেষ্টা করি যে কাজের জায়গায় আপনাদের কি কথাগুলো প্রয়োজন হতে পারে। তো এগুলো এখন প্রয়োজন নাই। Sekarang tak perlu ini semua, sekarang tak perlu ini semua, এগুলো এখন প্রয়োজন নাই। দেখুন সেকারাং মানে এখন, বা কেউ ইস্কারাং বলে সেকারাং বলে, একই ভাষা। তো তা মানে না, পেরলু মানে প্রয়োজন, তা পেরলু মানে প্রয়োজন নাই, ইনি সেমুয়া মানে এইগুলো, সেকারাং তা পেরলু ইনি সেমুয়া, এগুলো এখন প্রয়োজন নাই। আশা করছি বুঝতে পারছেন। দেখুন এই কথাগুলো কতটা প্রয়োজন হতে পারে আপনাদের কাজের জায়গায়। কোনো একটা জিনিস আপনাকে দেখে বলছে এগুলো এখন প্রয়োজন নাই বা এগুলো উপরে রাখো, এইভাবে তুমি এই জায়গাটা পরিষ্কার করো, মানে অনেক দিনের একটা জিনিস পড়ে আছে, এই জায়গাটা এই এগুলো এখন প্রয়োজন নাই, উপরে রাখো, তুমি এই জায়গাটা পরিষ্কার করো। Awak bersihkan tempat, awak bersihkan tempat মানে তুমি পরিষ্কার করো জায়গাটা, মানে তুমি পরিষ্কার করো জায়গাটা। আওয়াক মানে আপনি বা তুমি, বেরসিকান মানে পরিষ্কার করা, তেম্পাত মানে জায়গা। তো আওয়াক বেরসিকান তেম্পাত মানে তুমি জায়গাটা পরিষ্কার করো। তো এত সুন্দর করে বোঝানোর পরেও যদি বলেন যে ভাই আমার ভাষা মনে থাকে না বা বলতে পারছি না, তো আমি যেটা বলেছি ইনশাল্লাহ সেভাবে চেষ্টা করবেন, আপনাদের ভাষা পানির মতো মনে থাকবে। তো আরেকটু ধৈর্য ধরে সামনে দেখুন কতটা সুন্দর ও সাবলীলভাবে সব কিছু বুঝিয়ে দেওয়া হয়েছে। তো এবার দেখুন, বস আমি ওভারটাইম করতে চাই। আপনি এবার বলছেন যে বস আমি ওভারটাইম করতে চান, আপনি বসকে বলতে চান যে বস saya mahu buat O T, বস saya mahu buat O T মানে আমি বস আমি ওভারটাইম করতে চাই।
এগুলো হয়তো আপনার বেতন টেতন কম হলে বসকে বুঝিয়ে বলবেন যে বস আমি ওভারটাইম করতে চাই কারণ আমার বেতন তো কম। তা বস আপনাকে কী উত্তর দেয় সেটাও দেখবেন এবং সেটা বুঝিয়ে বলার উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তো বস মানে বস, ছায়া মানে আমি, মাহু মানে চাওয়া, বোয়াত মানে আপনার করা, আর ওটি মানে ওভারটাইম, এখানে সংক্ষেপে ওটি বলে তারা। তো বস ছায়া মাহু বোয়াত ওটি, বস আমি ওভারটাইম করতে চাই। এবার আপনি ওই কথাটা বসকে বুঝিয়ে বলছেন যে কারণ আমার বেতন কম বস, মানে বস আমি ওভারটাইম করতে চাই কারণ আমার বেতন খুব কম বস, এরকম যে বস আমার বেতন কম বস, এটা বলছেন। তো সেবাব কুরাং গাজি ছায়া বস, সেবাব কুরাং গাজি ছায়া বস মানে কারণ আমার বেতন কম বস, মানে সেবাব মানে কারণ, আর কুরাং মানে অল্প বা কম, তো গাজি মানে বেতন, ছায়া মানে আমার, আর বস তো বস। তো সেবাব কুরাং গাজি ছায়া বস মানে কারণ আমার বেতন কম বস। দেখুন এভাবে সুন্দর করে যদি বুঝিয়ে তাকে বলতে পারেন ইনশাল্লাহ আপনার একটা না একটা কোনো ব্যবস্থা হবে। এখন যদি সেখানে কাজ না থাকে, কাজ কম থাকে, তো বস আপনাকে বলতে পারে এখন যে এখন ওভারটাইম হবে না কারণ কাজ কম। তা আপনি ভাষা যদি না জানেন অবশ্য বুঝতে পারবেন না কথাটা, অবশ্যই তাহলে শিখতে হবে। তো এখন ওভারটাইম হবে না কারণ কাজ কম। Sekarang tak akan jadi O T sebab kerja kurang. Sekarang tak akan jadi O T sebab kerja kurang. মানে এখন ওভারটাইম হবে না কারণ কাজ কম। কিভাবে দেখুন, সেকারাং মানে এখন, তা মানে না, আকান জাডি মানে হবে, তো তা আকান জাডি মানে হবে না, জাডি মানে হওয়া, ওটি মানে ওভারটাইম, সেবাব মানে কারণ, কেরজা মানে কাজ, কুরাং মানে কম। তো সেকারাং তা আকান জাডি এখন হবে না, ওটি ওভারটাইম, সেবাব কেরজা কুরাং কারণ কাজ কম। আশা করছি বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্রতিনিয়ত ভিডিওগুলো সবার আগে পেতে। আর আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার সামনে আরও ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায় আপনাদের সামনে। আশা করব এতটুকু করবেন। আর আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে, বা যারা নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য অনেক বড় উপকার হবে। কিছুটা হলেও তারা একটা ভাষার প্রতি তারা একটা ধারণা নিয়ে মালয়েশিয়ায় আসতে পারবে। আর ভাষা ছাড়া মালয়েশিয়ায় কোনো দাম নাই, এটা আপনারা এতদিনে হয়তো জানেন। তো এখন দেখুন, এখন কাজ বেশি তখন ওভারটাইম পাবে, সরি যখন কাজ বেশি তখন ওভারটাইম পাবে। এখন আপনাকে বলছে যে বস বলছে যখন ওভারটাইম, যখন কাজ বেশি তখন ওভারটাইম পাবে। বিলা লেবি কেরজা বিলা আকান দাপাত, Bila lebih kerja bila akan dapat O T, মানে যখন কাজ বেশি তখন ওভারটাইম পাবে। কিভাবে দেখুন, বিলা মানে যখন, তখন কে বিলা, বিলা মানে যখন তখন এটাই তো বিলা মানে যখন, লেবি মানে বেশি, কেরজা মানে কাজ, ফের ওই যে বলছে তখন, তো বিলা মানে তখন, আকান ডাপাত মানে পাবে, ডাপাত মানে পাওয়া, আকান ডাপাত মানে পাবে, ওটি মানে ওভারটাইম। তো বিলা লেবি কেরজা যখন বেশি কাজ, বিলা আকান ডাপাত ওটি তখন পাবে ওভারটাইম। দেখুন কত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে আপনাদের, আশা করছি বুঝতে পারছেন। আর প্রত্যেকটা ভাষার প্রত্যেকটা শব্দের অর্থ সহ একটু মাথায় ধরার চেষ্টা করবেন, কারণ অর্থ যদি আপনি শিখে যান ভাষা, তো ভাষা আপনাকে বলার কোনো মানে আর দ্বিধাবোধ থাকবে না। তো ওকে বস ধন্যবাদ, ওকে বস তেরিমা কাসি মানে ওকে বস ঠিক আছে বস ধন্যবাদ, বা ওকে বস ধন্যবাদ এরকম বলতে পারেন। তো ওকে বস তেরিমা কাসি মানে ঠিক আছে বস ধন্যবাদ, আপনি এরকম একটা বললেন। ওকে তো ওকে বা ঠিক আছে বস তো বস তেরিমা কাসি মানে ধন্যবাদ। তো এখন কাজে যাও, এখন আপনার বস আপনাকে বলে দিচ্ছে যে এখন কাজে যাও। তো সেকারাং পেরগি কেরজা, সেকারাং পেরগি কেরজা এখন কাজে যাও। তো সেকারাং মানে এখন, পেরগি মানে যাওয়া, কেরজা মানে কাজ। তো সেকারাং পেরগি কেরজা, তো এখন কাজে যাও। আশা করছি বুঝতে পারছেন। তো প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্ত আমি যেন আপনাদের জন্য প্রতিনিয়ত এমন ভিডিওগুলো উপহার দিতে পারি, যাতে করে আপনাদের ও যারা নতুন আসতে চাচ্ছেন তাদের বড় উপকার হয়, এতটুকু আশা রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।